একসময় মহিরাবণ রাম ও লক্ষ্মণকে বন্দী করেন, কিন্তু মহিরাবণ আমার আরাধনা করেই তাদেরকে বন্দী করে।
চোখ বন্ধ করে মনকে শোনো, শুদ্ধ হোক অন্তর। ভক্তি যদি হয় নিখান খাঁটি, তবেই মিলবে সাফল্য। ধ্যানে রাখো শক্তির স্বরূপ, প্রেমে দাও অর্ঘ্য অর্পণ, তবেই জাগে যোগাদ্যা দেবী।
এ তোমার কেমন লীলা? তুমি এক অসুরকে সাহায্য করছো।
রাম তুমি ভক্তি দাও, লক্ষ্মণ তুমি শক্তি দাও, আরাধনায় হবে সাফল্য, শান্তি মিলবে সংসারে। যত ভক্তি অন্তরে গাথা, তত শক্তি মিলবে সাথে। হবে বশ হবে ছাই অসুরের অন্ধকার, অসুরের অন্ধকার।
নিয়ে চলো, আমি এ পাতালে বিরাজমান হতে চাই না।
আমি আপনাকে বর্ধমানেই প্রতিষ্ঠা করব দেবী।
দেবী যোগাদ্যা দেবী সতীর বক্ষের পতন বর্ধমানের ক্ষীরাই অঞ্চলে হয়। এখানেই দেবী যোগাদ্যার মন্দির গড়ে ওঠে। দেবী যোগাদ্যাকে ভদ্রকালীও বলা হয়। দেবী চতুর্ভুজা, ত্রিশূল, পাত্র, খড়গ এবং ডমরু হস্তে এবং সিংহবাহিনী।
দেবী, আপনি কুমারী দেবীর গল্প শুরু করতে পারেন।
এরপর আমরা যাই কুমারীর গল্পে।
আমি আপনাদের স্বর্গরাজ্য ফিরিয়ে দেব।
তুমি সৃষ্টি, তুমি সংহার, আদি মধ্য অন্ত। তুমি সৃষ্টি, তুমি সংহার, আদি মধ্য অন্ত। একাকেরে জগত মধ্যে ওরে ওরে মোর প্রান্ত। একক সূর্য হইতে যেমন কিরণ কোটি বিকীর্ণ, আমার বিভূতি জগৎ মাঝারে নানা রূপে অবতীর্ণ। সর্বভূতেতে আত্মার রূপে তোমার নিত্য স্থিতি। চিনিবে তোমারে জগৎ দেবী কুমারী রূপে, দেবী কুমারী রূপে, দেবী কুমারী রূপে। দেবী কুমারী, এনাকে নবদুর্গার অন্যতম রূপ কাত্যায়নী নামে চেনা হয়। এখানে দেবী সতীর ডান পায়ের আঙুলের পতন ঘটে। দেবী চতুর্ভুজা এবং সিংহবাহিনী।